আপনারা তো নিতে আসছেন, এই বিষয়ে আপনাদের কি মতামত?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। এই সময় নিউজকে এবং আপনি কর্মকর্তা এবং এই সময় দর্শকদের আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের মোশাররফ হোসেন খোকন সাহেব আইনের প্রতি শ্রদ্ধাশীল। উনি 2013 সালে একটা মামলা হয়, 3113 মামলা নম্বর। ওই মামলায় আমিও আসামি। খুনি শেখ হাসিনা, দানবীয় শেখ হাসিনার দানবীয় থাবার আচর এখনও আমাদের আলহাজ মোশাররফ হোসেন খোকনের পিঠে লেগে রয়েছে। উনি এই সুসময়ে এসেও ওনার জেলে যেতে হলো। বিগত 17 বছরে উনি অসংখ্যবার জেলে গেছে, যা আমি আপনার বলে বোঝাতে পারবো না যে কতবার উনি গিয়েছে। উনি মঈনুদ্দিন ফখরুদ্দিনের পরের থেকে যখন শেখ হাসিনা সরকার গঠন করলো, 2113 মামলা নম্বর দিয়ে শুরু হয় মামলা। 2113 সালতে ওনার বিরুদ্ধে প্রায় 275 মামলা। তে আমি ওনার একটা কর্মী হিসাবে আমার কপালেও কিছু মামলা জুটেছে, প্রায় 60-65টা মামলা আমার কিসমতে জুটেছে। এই স্বৈরাচারী শেখ হাসিনা দানবীয় সরকার কাউকেই রেহাই দেয়নি। সেই ন্যায় এই মোশাররফ হোসেন খোকন সাহেবকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লালবাগ, কামরাঙ্গীচর এবং চকবাজারের জোন প্রদান করে আন্দোলনের সমন্বয় করে টিম প্রদান করে ওনার আন্দোলন সংগ্রামের দায়িত্ব দেওয়া হয়। সেই ন্যায় উনি রাজপথে থেকে আমাদের নেতাকর্মীকে সবাইকে সাথে নিয়ে উনি অগ্রগামী ভূমিকা রেখেছে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন 28 তারিখে ভয়াবহ আমাদের দানবীয় শেখ হাসিনার অর্ডারে আমাদের সমাবেশটা পণ্ড করে দেয়। এরপরে আমরা 29 তারিখে প্রথম খোকন ভাইয়ের নেতৃত্বে লালবাগ অ্যাপেক্স টাওয়ারেতে আমরা হরতালের মিছিল করি, ওনার নেতৃত্বে প্রথম। অবেতে আমরা যে রাজপথে ছিলাম, উনি কখনোই এই দানবীয় শেখ হাসিনার ভয়াল থাবা, গুম, খুন গুলি করবে জেনেও আমরা হরতাল অবরোধের মিছিল চালিয়ে গেছি এবং রাজপথে ছিলাম এবং উনিও রাজপথ থেকে পিছিয়ে হটে নাই, আমরা নেতাকর্মীরাও কখনো রাজপথ থেকে পালিয়ে যাইনি। সেই ন্যায় ওনার বিরুদ্ধে দানবীয় শেখ হাসিনা ক্ষুব্ধ হয়ে ওনার উপরে ডিসি হারুন ব্যাপকভাবে তল্লাশি করে নির্বাচনের আগে ওনাকে গ্রেপ্তার করে এবং 23শে নভেম্বর আমি অবরোধের মিছিল থেকে গ্রেপ্তার হই। খোকন সাহেবকে এবং আমাদেরকে যেই পর্যন্ত জেলে নিক্ষিপ্ত না করেছে ওই পর্যন্ত আমাদের কেউ দমায় রাখতে পারে নাই রাজপথের থেকে। ওই শেখ হাসিনার দানবীয় ভয়াল থাবা উনি এখনো ওইটা বয়ে বেড়াচ্ছে। সেই নয় ওই 2/1/13 সালে 3/11/13 সালে যে মামলাটা, ওইটা ওনার 3 বছর সাজা হয়। উনি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আত্মসমর্পণ করে উনি জেলে সিডব্লিউ মূলে ওনাকে কেন্দ্রীয় কারাগারে প্রেরণ করা হয়। সেই ন্যায় আল্লাহ রাখে আল্লাহ মারেকে, উনি ন্যায় নীতিতে অটল ছিল, আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিল, আইনও ওনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছে, ওনাকে জামিন দিয়েছে। সেই ন্যায় আজকে আমরা এখানে হাজার হাজার নেতাকর্মী ওনাকে আমরা ফুল দিয়ে বরণ করে নিব এবং নিয়ে আমরা শোডাউন দিয়ে দেখাই দিব যে 7 আসনে একমাত্র আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেব এলো যোগ্য প্রার্থী, যোগ্য ক্যান্ডিডেট এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওনার উপরে আস্থা রেখেছিল আন্দোলন সংগ্রামে এবং এখন আবার উনি 7 আসনের রাখাল রাজা হিসাবে উনি আমাদের 7 আসনকে আগলিয়ে রাখবে এবং এই 7 আসনে আমরা ব্যাপকভাবে অলিগলিতে ধানের শীষ পৌঁছে দিয়ে এবং ধানের শীষের প্রার্থীকে খোকন আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেবকে আমরা জয়যুক্ত করে ইনশাল্লাহ আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ।